একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বকিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সু মারল মেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার আর তুই জাগা ভাইলি না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়াছি লড়িয়া উপার যাওয়া আরম্ভ করছে কখিল বেসারা দাঁড়াইতে আল্লাহর এর তো কোন মানে নাই নিজে খেতে না পারে অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না ওই মানের পাবা পাক বলছেন তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর মাটি আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো আডা আর খরচ করার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনায় না অমুক জায়গায় দিলাম বা মানুষকে দেখাই দেখায় দিও না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর বেলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক এই গরুটা কোরবানি করবে আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয় গরুর সাথে একসাথে হাটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু করা মানে মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোন ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎকা করোনা কিন্তু বুঝো সাদাকাত ফানি ইম্মা হিয়া ওয়ইন তুখুহুহা ওয়া তুতু আল ফুকারা ফাহুয়া খায়রুন লাকুম ওয়াYukaffiru প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবটাই উত্তম তবে প্রকাশ্য দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপিরেশনের জন্য যদি হয় এই নিয়ে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুর ওই গোপন দানের তোমার সমস্ত গোপনীয় আমি গুণাগুলি মাফ করে দেব তোমার গোপন করে পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ টাকায় তা করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে আল্লাহ এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোন আল্লাহ আল্লাহ খাইতে দেন না সকলকেই দেন সমভাবে। হচ্ছে কারো প্রজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের করার জন্য বারবার তাকে টাকাটা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়ন্তেন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেয়ামতের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে স্মরণ দিও না তাকে সময় দাও আর ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবে না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেবো এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয়ে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনা দারদেরকে ঠাকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুকার না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা সে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খেয়ে থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি বলছেন আল্লাপ নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করবো আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাইখা কালীকুন্তেসে বসে বসে তা না করে অভাব গ্রস্ত মানুষদের প্রজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা ইলা দেখাপিকা ওয়ালা তাকুল দমলু মম্মা সুরম তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর মতো সব না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে এই দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদেরে সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাআল্লাহ মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সাতকা তাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়াবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনে ওয়াল জারিদিল কুরবা নিজের পিতামাতা নিকট আত্মীয় ইতম মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবেন আমি কিন্তু এখন zakat কথা বলছি না মা-বাবকে zakat দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহানুভূতি করা ইহসান করা এই ইহসান মা-বাবকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরালি যা কিছু আছে এ সকলকে এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং ইসমাইল আলাইহিস সালাম বলা হয়েছে

তার কমকে আল্লা অর্ডার দিয়েছিলেন বলেছিলেন গজব দিও না তাদেরকে তুমি শাস্তি দিও আল্লাহ পাক হজরত মুসালামের এই প্রার্থনার জবাবে আল্লাহ বললেন

আমি এই রহমত কেবলমাত্র তাদের জন্য লিখে রাখব যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা জাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচাইয়া দেব জাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করব রসুল করিম সাল্লামের পূর্বে শেষ নবী হচ্ছেন হজরত ইসা আলহিসাম তাকে অল্লাপাকে এই অর্ডারই করেছেন কোরআনে কারিমে বলা হচ্ছে আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামাজ আদায় করি আর জাকাত দেই সালাম বলছে পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত এই দুটি জিনিস সম্পর্কে পাক আমাকে আদেশ করেছেন এখন জাকাত দিতে হবে গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষেরা অবহেলায় নিজেকে বঞ্চিত রেখেছে মারুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমাজকে মাহরুম করছে জাকাত দিচ্ছে না ওরানে কারীমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়িবাতি মা কাসাবতুম ওয়া مما আখরাজনা লাকুম মিনাল আরদ মামদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এগুলো এক নম্বর আয়াত প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরা আনা বলা হচ্ছে আর উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষো কি বলা হয় ওষো এই ওষুধ এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেন সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা পোকা না আর শোলা আমি তো নামটা ওষরটা কি অথচ নাম আশ্রয় যার মতই ওষর আদায় করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কাজ আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক।

বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার হলে তার থেকে একমন দিও জুলুম করে নিন এইভাবে করে ওষরের জাকাতটা তোমরা ঠিক আদায় করে দিও ওষরটা দিও ফসলের ওষর দিও আর টাকার জাকাত দিয়ে যারা এটা দিবে না তাদের সম্পর্কে আল্লাহ পাক সূরা তওবার ভিতরে বলেছেন ওয়াল্লাযীনা ইয়াকনযুন যহাবা ওয়াল ফিযযাতা ওয়ালা ইয়ুনফিকুনাহা ফী সাবীলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আযীম যারা নাকি স্বর্ণ এবং রপ্যকে সঞ্চয় করে জমা করে

অস্থির তার মা মুটি সামলাতে পারছে না তখন মা বলে বেটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করবো দেবে মজা টের পাবি তখন পিঠি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রাব্বুল আলামী বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনার রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য এ এমন কাম শুরু হয়নি ছাত্র শিক্ষক অফিসার গলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে এটা সোনার সেন না গুনের শিকল পড়েছ পুরুষের জন্য একটি সোনা হার তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না